নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আবহাওয়াতে যে খবরটা সব থেকে বেশি জানা যাচ্ছে যে ঘূর্ণিঝড় আসবে না গভীর নিম্নচাপ আসবে, কতটা বৃষ্টি হতে পারে বাংলার জেলায় জেলায় এবং আরব সাগরেও একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরের সম্ভাবনা রয়েছে এবং বাংলার কোন কোন জেলাগুলোতে বেশি ঝড় বৃষ্টি হতে পারে, এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর কি জানালেন, কি বিভিন্ন মডেল দেখাচ্ছে, সেই নিয়েই রয়েছে এই আলোচনার বিষয়বস্তু। প্রথমেই আপনাদের জানাবো যে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি যেটা হয়েছিল তার সম্ভাবনা অনেকটাই কমেছে। তবুও বলা হয়েছে আজকে এবং আগামী 72 ঘন্টা বা 2 বা 3 দিন পর্যন্ত বিক্ষিপ্ত ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। ব্যাপক ধরনের ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে আর সেরকম সম্ভাবনা আপাতত নেই, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বিভিন্ন জেলাতে হতে পারে, এটাই জানানো হয়েছে। তাপমাত্রা আগামী 5 দিনে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না, যেরকম চলছে তেমনটাই চলতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাস আজকে এবং আগামীকাল অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে এমনটা জানিয়ে দেওয়া হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকেই অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী ধরনের হতে পারে দার্জিলিং, কালিম্পং, তবে বিশেষ করে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর, এই জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এবং 23 তারিখ থেকে বৃষ্টি বেশ কিছুটা কমতে পারে এমনই সম্ভাবনা প্রধানত রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আবার বৃষ্টি বাড়তে পারে। তাই উত্তরবঙ্গে বৃষ্টি অব্যাহত গতিতে আজকেও চলবে এমনটাই জানা যাচ্ছে এবং আগামী কয়েকদিন পর কিছুটা বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে কমতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রায় বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না এবং ঝাড়খণ্ড বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় আগামী 3 বা 4 দিন হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর জন্য যা পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস জানানো হয়েছে। এবার আসছি সরাসরি দুই সাগরে দুটি সিস্টেম। সিস্টেম বলতে প্রথমেই ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা একেবারে মোটামুটি নিশ্চিত, বিভিন্ন মডেল এটা জানাচ্ছে, তবে আবহাওয়া দপ্তর এখনও জানাননি, সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। বিশেষ করে আরব সাগরের দিকে আজকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে পূর্ব মধ্য আরব সাগরের দিকে। সেই ঘূর্ণাবর্ত ক্রমে ক্রমে শক্তি বাড়াবে এবং আগামী 48 ঘন্টার মধ্যে একটি নিম্নচাপে পরিণত হবে। নিম্নচাপে পরিণত হবে অর্থাৎ দক্ষিণ পূর্ব নিম্নচাপে পরিণত হবে দক্ষিণ পূর্ব আরব সাগর সংলগ্ন জায়গাতেই, তারপর সেটা উত্তরমুখী হয়ে এগোবে এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবং উত্তরমুখী হয়ে এগোতে এগোতে তার শক্তি বৃদ্ধি পাবে, এটাই এখনও পর্যন্ত জানানো হয়েছে। কোনো ঘূর্ণিঝড় হবে কি না কিছুই বলা হয়নি, তবে সেটা যে সিস্টেমটা যে প্রচণ্ড শক্তি বাড়াবে এটা একটা ইঙ্গিত দেওয়া হয়েছে।
এবং আমরা যেটা বিভিন্ন মডেল থেকে দেখতে পাচ্ছি, মূলত 25 তারিখের আশেপাশে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। আর যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তার নাম হবে শক্তি, সেই নামকরণ করেছেন শ্রীলঙ্কা। যার ফলে এই শক্তিশালী নিম্নচাপ সেটা প্রথমে একটু উত্তর পশ্চিম দিকে এগোতে পারে, পাকিস্তান ওমানের দিকে। পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে এবং বেশ কয়েকদিন ধরেই সেটা দেখা যাচ্ছে যে উত্তর এবং উত্তর পূর্ব দিকে বাঁক নিতে পারে। যার ফলে এটা আমরা লক্ষ্য করতে পারছি, এই যে দূরত্ব একবার প্রধানত যাবে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে, পরবর্তী ক্ষেত্রে আবার উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে আসবে, এর জন্য সময় কিছুটা ব্যয় হবে। যার ফলে সিস্টেমটা আরব সাগরের 31 মে তারিখে গুজরাট উপকূলে একটি ঘূর্ণিঝড় বা শক্তি ঘূর্ণিঝড় আকারে আছড়ে পড়তে পারে। এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়ের এটাই রয়েছে লাস্ট আপডেট। তার ফলে ভারতীয় পশ্চিম উপকূলে প্রচণ্ড একটা দুর্যোগের পূর্বাভাস রয়েছে। এই তো গেল আরব সাগরের খবর। এবার বঙ্গোপসাগরের ক্ষেত্রে কি হতে পারে? বঙ্গোপসাগরেও একটি সিস্টেম তৈরির সম্ভাবনা অবশ্যই রয়েছে এবং সিস্টেম হিসাবে প্রথমে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, তারপর আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করবে ঘূর্ণাবর্ত, একটি নিম্নচাপে রূপান্তরিত হবে। নিম্নচাপ ক্রমে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে। প্রথমে একটু মায়ানমারের দিকে এগোলেও পরবর্তী ক্ষেত্রে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসার জন্য উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়তে পারে একটি অতি শক্তিশালী নিম্নচাপ হিসাবে। তবে এখনও পর্যন্ত কখনো দেখা যাচ্ছে সেটির ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা, কখনো দেখা যাচ্ছে বিভিন্ন মডেল থেকে সেটি একটি অতি গভীর নিম্নচাপ বা শক্তিশালী বা ভারী নিম্নচাপ তৈরি হতে পারে। তবে এ প্রসঙ্গে আবহাওয়া দপ্তর কি বলছেন? ভারতীয় আবহাওয়া দপ্তর এ প্রসঙ্গে এখনও কোনো কথাই তাঁরা বলেননি। অর্থাৎ বঙ্গোপসাগর সম্পর্কে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তরের কোনো আপডেট নেই। যেটা আপডেট রয়েছে, তামিলনাড়ু সংলগ্ন জায়গায় একটা ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত কিন্তু এই ঘূর্ণাবর্ত নয়, অর্থাৎ যেটা বাংলার দিকে আসবে সেটা কিন্তু নয়। নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে। যার ফলে বিভিন্ন মডেল এটা দেখাচ্ছে মূলত 30 মে তারিখের আশেপাশে সেটি একটি অতি গভীর নিম্নচাপ রূপে বাংলা এবং উড়িষ্যা সংলগ্ন জায়গা, কিছুটা বাংলাদেশ সংলগ্ন জায়গায় তার পরিধিটা বিস্তার থাকবে, সেটা আছড়ে পড়তে পারে। সরাসরি পশ্চিমবঙ্গের মেদিনীপুর, 24 পরগনা সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে প্রবেশ করার সময় তার প্রচণ্ড হাওয়ার গতি থাকবে, ন্যাচারালি প্রায় 50 থেকে 60 কিলোমিটার গতি থাকার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জায়গা লণ্ডভণ্ড হতে পারে, গভীর নিম্নচাপ হলেও দমকা ঝড়টা থাকবে এবং প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন দিকে যেতে পারে আছড়ে পড়ার পর? আছড়ে পড়ার পর একটি শক্তিশালী নিম্নচাপ রূপী সেটি থাকতে পারে এবং সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোতে পারে। যার ফলে এটা আমরা দেখতে পাচ্ছি, যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে 30 মে তারিখের দিকে।
পরবর্তী ক্ষেত্রে 30 মে তারিখ রাত থেকে বৃষ্টিটা বেশি করে বাড়তে থাকবে, যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে। সঙ্গে ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিশেষ করে জামশেদপুর, রাঁচি, এছাড়া ধানবাদ, মিহিজাম, দেওঘর এই সমস্ত জায়গায় ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার প্রভাব ছত্তিশগড় এবং উত্তর পশ্চিম উড়িষ্যার দিকেও প্রচণ্ডভাবে থাকবে। প্রথমে দেখা গিয়েছিল সিস্টেমটা উত্তর পশ্চিম দিকেই চলে যেতে পারে, গতকাল দেখা গিয়েছিল। কখনো কখনো দেখা যাচ্ছে সিস্টেমটা কিছুটা এগোনোর পর আবার উত্তর পূর্ব দিকে বাঁক নিতে পারে, যার ফলে বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা বর্ধমান হয়ে বাংলাদেশের রাজশাহী বিভাগের দিকে সিস্টেমটা নিম্নচাপ হিসাবে এগোতে পারে এবং যেটা দেখা যাচ্ছে বাংলাদেশ সংলগ্ন জায়গাতে গিয়ে সেটা শক্তি হারাতে পারে, যার ফলে শক্তি হারিয়ে ফেললেও যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে নিম্নচাপের জন্য, তা থেকে ব্যাপক বৃষ্টি কিন্তু চলতে পারে। তাই 30 তারিখ থেকে বৃষ্টিটা বেশি করে বাড়বে। 31 মে তারিখের দিকে বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এদিকে দু এক জায়গায় ভারী বৃষ্টি, প্রধানত মাঝারি বৃষ্টি হবে। এর সঙ্গে এটা দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে 31 মে এবং জুন মাসের 1-2 তারিখে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি বাড়তে পারে সিস্টেমটা উত্তর পূর্ব দিকে বাঁক নেওয়ার জন্য। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা পূর্ব বর্ধমানের দিকে বিশেষ করে 30 তারিখ, 31 তারিখ এবং জুন মাসের 1 তারিখের দিকে কিছুটা মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে নদিয়া এবং পূর্ব বর্ধমানে। উত্তর 24 পরগনার ক্ষেত্রেও সেরকম পূর্বাভাস রয়েছে। জুন মাসের 1 তারিখ এবং 2 তারিখে 24 পরগনার দিকেও কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। সমস্ত কিছুই আপনাদের যেটা জানাচ্ছি এই মুহূর্তে, যেটা তার গতি পথ দেখা যাচ্ছে সেই হিসাবে যদি সেটা এগোয়, যদি কোনো পরিবর্তন হয় তাহলে এই হিসাবগুলো আবার পাল্টে যাবে। আর এটা পরিবর্তন কিন্তু হতেও পারে, নাও পারে, হওয়ার সম্ভাবনাই বেশি। এই মুহূর্তের আপডেটটা আপনাদের জানালাম। তাই দুই বাংলায় এটাই রয়েছে মূল কথা যে ব্যাপক ঝড় বৃষ্টি হবে, সেটা ঘূর্ণিঝড় না হলেও হবে, কারণ নিম্নচাপ যেহেতু আসছে তার জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, এছাড়া ঝাড়খণ্ড রাজ্য, উড়িষ্যা রাজ্য, ছত্তিশগড় রাজ্য, এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সঙ্গে বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 29 থেকে 31 তারিখের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মূলত 31 তারিখ, জুন মাসের 1 তারিখ এবং 2 তারিখে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তো এখান থেকে এক লাইনে যদি আপনাদের জানাই, আপাতত অতি শক্তিশালী নিম্নচাপ বাংলায় আঘাত হানছে 30 মে তারিখে।
এবং আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, সেটা 31 মে আঘাত হানবে গুজরাট উপকূলে। এই রয়েছে আবহাওয়ার মূল কথা। তাই পশ্চিম উপকূলের রাজ্যগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টি, আর ঘূর্ণিঝড় যদি হয় তাহলে তো বেশি বৃষ্টি হবে, যদি নাও হয় তাহলেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কিন্তু ঝড় বৃষ্টি কম হবে না, দুর্যোগ একটা আসতে পারে। আশা করছি এই আপডেট আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.